আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেন বানিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানিয়েছেন?
আল্লাহ রব্বুল আলামিন একটা টার্গেট নিয়ে মানব জাতিকে বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একটা টার্গেট নিয়ে মানব জাতিকে বানাইছেন।
আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন মানব এবং জিন্নাতকে বানিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং জিন্নাতকে বানিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য।
এখন ইবাদত করতে হলে দুইটা জিনিস জানা দরকার।
এখন ইবাদত করতে হলে দুইটা জিনিস জানা দরকার।
একটা ইবাদতের নিয়ম জানতে হবে, আরেকটা আমি যে ইবাদত করবো ইবাদতের লাভ জানতে হবে।
একটা ইবাদতের নিয়ম জানতে হবে, আরেকটা আমি যে ইবাদত করব ইবাদতের লাভ জানতে হবে।
এই দুইটা জিনিস যদি আমি জানি তাইলে আমার জন্য ইবাদত করা সহজ হবে।
এই দুইটা জিনিস যদি আমি জানি তাইলে আমার জন্য ইবাদত করা সহজ হবে।
আর আল্লাহ আমাকে বানিয়েছেন ইবাদত করার জন্য।
আর আল্লাহ আমাকে বানিয়েছেন ইবাদত করার জন্য।
এটা আমি ভূমিকা স্বরূপ বললাম।
এটা আমি ভূমিকা স্বরূপ বললাম।
আমি আপনাদের সামনে যে হাদিসটা তিলাওয়াত করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন।
আমি আপনাদের সামনে যে হাদিসটা তিলাওয়াত করছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন।
তলাবুল ইলম, তলাবুন অর্থ শিক্ষা করা, অর্জন করা, তালাশ করা।
তালাবুল ইলম, তালাবুল অর্থ শিক্ষা করা, অর্জন করা, তালাশ করা।
আর আল ইলমু, হাদিসের তর্জমা আমরা এইভাবে করি, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
আল ইলম হাদিসের তরজমা আমরা এইভাবে করি, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
এখানে যে আল ইলমু বলছেন, উলামায়ে কেরাম উপস্থিত আমার সামনে, ইলমে নহুর ভাষায় এই যে আল ইলমুর মধ্যে যে আলিফ লামটা, এইটা ইওয়াজে মুজাফে ইলাইহি।
এখানে যে আল ইলম বলছেন, উলামায়ে কেরাম উপস্থিত আমার সামনে, ইলমে নহুর ভাষায় এই যে আল ইলমের মধ্যে যে আলিফ লামটা, এটা যে মুজাফ ইলাইহি।
এখানে আল ইলমুর অর্থ আমরা নিলাম, আল ইলমু অর্থ দ্বীনি ইলম।
এখানে আল ইলমের অর্থ আমরা নিলাম, আল ইলম দ্বীনি ইলম।
কেন নিলাম? এই আল ইলমুর যে আলিফ লাম, এটা হলো ইওয়াজে মুজাফে ইলাইহি, আই উলুমুদ্দিন, অর্থাৎ দ্বীনি ইলম।
কেন নিলাম? এই আল ইলমের যে আলিফ লাম, এটা হলো ইওয়াজে মুজাফ আই উলুমুদ্দিন, অর্থাৎ দ্বীনি ইলম।
এই জন্য হাদিসের তর্জমা করলাম তলাবুল ইলমি, দ্বীনি ইলম অর্জন করা, আলা তলাবুল ইলমি ফরিজাতুন।
এই জন্য হাদিসের তরজমা তালাবুল ইলমি, দ্বীনি ইলম অর্জন করা, আলা তালাবুল ইলমি ফরিযাতুন।
এখন ফরিজাতুন শব্দ দ্বারাও আমরা বুঝলাম ফরজ কি।
ফরিযাতুন শব্দ দ্বারাও আমরা বুঝলাম ফরজ কি।
ফরিজাতুন, আপনি দেখেন দুনিয়ার যত জাগতিক শিক্ষা আছে, মেডিকেল সায়েন্স বলেন, সাহিত্য বলেন, বাংলা সাহিত্য বলেন, ইংরেজি বলেন, আপনি ইতিহাস বলেন, যত শিক্ষা আছে কোন শিক্ষার মধ্যে ফরিজাতুন ফরজ শব্দটা নাই।
ফরিযাতুন আপনি দেখেন দুনিয়ার যত জাগতিক শিক্ষা আছে, মেডিকেল সায়েন্স বলেন, সাহিত্য বলেন, বাংলা সাহিত্য বলেন, ইংরেজি বলেন, আপনি ইতিহাস বলেন, যত শিক্ষা আছে কোন শিক্ষার মধ্যে ফরিযাতুন ফরজ শব্দটা নাই।
কিন্তু আরবি এই যে দ্বীনি ইলম যেটা, আসমানি ইলম যেটা, কোরআনি ইলম যেটা, আল্লাহর পক্ষ থেকে যেই মনোনীত ধর্ম দিন, ওই দ্বীনি ইলমের কিছু বিধিবিধান আছে ফরজ।
কিন্তু আরবি এই যে দ্বীনি ইলম যেটা, আসমানি ইলম যেটা, কোরআনি ইলম যেটা, আল্লাহর পক্ষ থেকে যেই মনোনীত ধর্ম দিন, ওই দ্বীনি ইলমের কিছু বিধিবিধান আছে ফরজ।
এই জন্য ফারিজাতুন শব্দ দ্বারাও এই ফরজ বোঝায়, মানে ইলমে শরীয়তের যেই সমস্ত বিষয় বন্দার ইবাদত, আমাল, আকাইদের সাথে সম্পৃক্ত যেই সমস্ত বিষয় বন্দার পালনীয় করণীয়, ওইগুলা শিক্ষা করা ফরজ আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর, চাই এই মুসলমান বাঙালি হোক, চাই এই মুসলমান আমেরিকান হোক, আফ্রিকান হোক, জার্মান হোক, জাপান হোক, ইংল্যান্ডের হোক, আফগানি হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, বাঙালি হোক, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
এই জন্য ফরিযাতুন শব্দ দ্বারাও এই ফরজ বোঝায় ইলমে শরীয়তের যে সমস্ত বিষয়, বান্দার ইবাদত, আমাল, আকাইদের সাথে সম্পৃক্ত যে সমস্ত বিষয় বান্দার পালনীয় করণীয়, ওইগুলা শিক্ষা করা ফরজ। আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর, চাই এই মুসলমান বাঙালি হোক, চাই এই মুসলমান আমেরিকান হোক, আফ্রিকান হোক, জার্মান হোক, জাপান হোক, ইংল্যান্ডের হোক, আফগানি হোক, পাকিস্তানি হোক, ইন্ডিয়ান হোক, বাঙালি হোক, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি শিক্ষা করা নবীজি বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
নবীজি বলেন, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখন প্রশ্ন জাগতে পারে, আমি কতটুকু দ্বীনি ইলম শিক্ষা আমার জন্য ফরজ?
এখন প্রশ্ন জাগতে পারে, আমি কতটুকু দ্বীনি ইলম শিক্ষা আমার জন্য ফরজ?
নবীজি নবুয়ত প্রাপ্তির পর গোটা তেইশ বছরের নবুয়তের জিন্দেগির মধ্যে, নবীজির গোটা তেইশ বছরের নবুয়তের জিন্দেগির তেইশ বছরের এই জীবনের মধ্যে আপনার আমার জীবনের যেই অংশটা নবীজির এই তেইশ বছরের যেই অংশের সাথে মিলিত হবে, আপনার জন্য নবীজির এই অংশটা শিক্ষা করা ফরজ।
নবীজি নবুয়ত প্রাপ্তির পর তেইশ বছরের নবুয়তের জিন্দেগির মধ্যে নবীজির গোটা তেইশ বছরের নবুয়তের জিন্দেগির তেইশ বছরের এই জীবনের মধ্যে আপনার আমার জীবনের যে অংশটা নবীজির এই তেইশ বছরের যেই অংশের সাথে মিলিত হবে, আপনার জন্য নবীজির এই অংশটা শিক্ষা করা ফরজ। জীবনে ওই তেইশ বছরের নবুয়তের জীবনে নামাজ ফরজ হয়েছে।
ওই তেইশ বছরের নবুয়তের জীবনে নামাজ ফরজ হয়েছে। এজন্য বন্দার ইবাদতের সাথে সম্পৃক্ত, বন্দা তোমার জন্য নামাজ বিষয়ক যত ইলম আছে সবগুলা শিক্ষা করা ফরজ।
এজন্য বান্দার ইবাদতের সাথে সম্পৃক্ত, বান্দা তোমার জন্য নামাজ বিষয়ক যত ইলম আছে সবগুলা শিক্ষা করা ফরজ।
নবীজির জীবনে খাওয়া আছে, তোমার জীবনে খাওয়া খাওয়ার অধ্যায় আছে, তোমার জন্য খাওয়ার হালাল হারাম খাওয়ার যে সমস্ত ইলম আছে ওইগুলা শিক্ষা ফরজ।
নবীজির জীবনে খাওয়া আছে, তোমার জীবনে খাওয়া খাওয়ার অধ্যায় আছে, তোমার হালাল হারাম খাওয়ার যে সমস্ত ইলম আছে ওইগুলা শিক্ষা ফরজ।
নবীজির জীবনে নবী, আপনি যদি এমপি হন, মন্ত্রী হন, নবীজির রাষ্ট্রীয় জীবন, আপনি যদি এমপি মন্ত্রী হন, সরকারি আমলা হন, আপনার জন্য ওই বিষয় শিক্ষা করা ফরজ।
নবীজির জীবনে আপনি যদি এমপি হন, মন্ত্রী হন, নবীজির রাষ্ট্রীয় জীবন, আপনি যদি এমপি মন্ত্রী হন, সরকারি আমলা হন, আপনার জন্য ওই বিষয় শিক্ষা করা ফরজ।
প্রত্যেক মুসলমানকে জরুরত আন্দাজা ইলমে দ্বীন শিক্ষা ফরজ।
প্রত্যেক মুসলমানকে জরুরত আন্দাজা ইলমে দ্বীন শিক্ষা ফরজ।
যেই আমালগুলো আমার জন্য করা ফরজ, যেই আমালগুলো আমার জন্য পালন করা ওয়াজিব, নবীজির এই তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে নবীজি যেই সমস্ত বিধিবিধান নিয়ে এসেছেন, ওইগুলার মধ্য থেকে আমার জীবনের সাথে যেইগুলা সম্পৃক্ত, আমি যদি ধনী না হই, আমি যদি গরিব হই, তাহলে আমার জন্য যাকাতের মাসলা মাসাইল শিখা ফরজ নয়।
যে আমালগুলো আমার জন্য করা ফরজ, যে আমালগুলো আমার জন্য করা ওয়াজিব, নবীজির এই তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে নবীজি যে সমস্ত বিধিবিধান নিয়ে এসেছেন, ওইগুলার মধ্যে আমার জীবনের সাথে যেইগুলো সম্পৃক্ত, আমি যদি ধনী না হই, আমি যদি গরিব হই, তাহলে আমার জন্য যাকাতের মাসলা মাসাইল শিখা ফরজ নয়।
আমি যদি ধনী না হই, আমার জন্য হজের মাসআলা মাসাইল শিখা ফরজ নয়।
আমি যদি ধনী না হই, আমার জন্য হজের মাসআলা মাসাইল শিখা ফরজ নয়।
কিন্তু আমি যদি গরিব হই, আমার জন্য নামাজ শিখা ফরজ, আমার জন্য রোজার মাসআলা মাসাইল শিখা ফরজ।
কিন্তু আমি যদি গরিব হই, আমার জন্য নামাজ শিখা ফরজ, আমার জন্য রোজার মাসআলা মাসাইল শিখা ফরজ।
দেখেন উলামায়ে কেরাম কেন দ্বীনি ইলম শিখে?
দেখেন উলামায়ে কেরাম কেন দ্বীনি ইলম শিখে?
উলামায়ে কেরাম যত ফিকার কিতাব পড়ছে তার মধ্যে কিতাবুল হায়েজ আছে।
উলামায়ে কেরাম যত ফিকার কিতাব পড়ছে তার মধ্যে কিতাবুল হায়েজ আছে।
উলামায়ে কেরাম কেউ তো মহিলা নন, ওরা কেন কিতাবুল হায়েজ শিখবে?
উলামায়ে কেরাম কেউ তো মহিলা নন, ওরা কেন কিতাবুল হায়েজ শিখবে?
ওরা কেন নাফাসের মাসালা শিখবে?
ওরা কেন নামাজের মাসআলা শিখবে?
ওরা উম্মতের স্বার্থে, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের স্বার্থে, এরা তো উম্মতের কান্ডারি, উম্মতের স্বার্থে এরা দ্বীনি ইলম শিখে, যাতে উম্মতদেরকে ওরা শিক্ষা দেয়।
ওরা উম্মতের স্বার্থে, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের স্বার্থে, এরা তো উম্মতের কান্ডারি, উম্মতের স্বার্থে এরা দ্বীন ইলম শিখে, যাতে উম্মতদেরকে ওরা শিক্ষা দেয়।
যা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
যা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.